এই ধরনের breakfast খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেদিনকে ছুটির দিন থাকে আমি চেষ্টা করি একটু আর কি আলাদা breakfast তৈরি করার। যদিও আজকে একদমই প্রেশার কম ছিল কাজের, এ কারণে ভাবলাম যে সকালবেলায় একটা স্বাস্থ্যকর হেলদি breakfast দিয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। এই একটা দিন সবার কাছে আসলে অনেক স্পেশাল, বাসার সবাই সেদিনকে বাড়িতে থাকে আর সবার পছন্দের আইটেম করা হয়। তো আমিও আজকে আমার হাজব্যান্ডের আমার পছন্দের একটা আইটেম করে ফেললাম। বাড়িতে বেশ কিছু দেশি মুরগি ছিল, তাই ভাবলাম এই চিকেন স্টুটা বানিয়ে নিই। এই চিকেন স্টুটা রুটি, পরোটা বা পাউরুটির সঙ্গে খেতে অনেক বেশি মজা লাগে। আমি এখানে পেঁপে এবং আলু দিয়েছি। আপনাদের যে রকম সবজি দিতে ইচ্ছা হয় সেটাই দিতে পারেন। আমি এখানে একটু গোলমরিচের গুঁড়া, একটু আদা রসুন আর একটু লেবুর রস মেখে রেখেছিলাম চিকেনগুলো। আর এগুলো কিন্তু একদমই বাচ্চা মুরগি। বাচ্চা মুরগি দিয়ে কিন্তু এই চিকেন স্টুটা বেশি মজা লাগে খেতে। বেশি হার্ড চিকেন হলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগে না আর একদম আশ্বাস লাগে। তো চেষ্টা করতে হবে একদম দেশি মুরগি দিয়ে করা, তাহলে অথেন্টিক টেস্ট আরও পাওয়া যাবে। আপনারা চাইলে পোলট্রি বা ফার্মের মুরগি দিয়েও এটা করতে পারেন, কিন্তু আমার কাছে অত টেস্ট লাগে না, একটা গন্ধ লাগে। যাই হোক, তো আমি এভাবে বড় বড় করে পেঁয়াজ কেটে দিয়েছি, আলু কেটে দিয়েছি আর পেঁপে কেটে দিয়েছি। যদি গাজর থাকতো গাজরও দিয়ে দিলে অনেক বেশি মজা হতো, কারণ এটা তাহলে একটু মিষ্টি মিষ্টি হতো খেতে, তাহলে এর একটু টেস্ট ব্যালেন্স হতো। তো আমি এখানে সবকিছু দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছিলাম। আর ফ্রিজে যেহেতু আমার লাল আটার রুটি বানানোই থাকে, তো আমি এটা লাল আটার রুটি সেঁকে নিয়েছিলাম। আর এর সঙ্গে পরোটা হলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আচ্ছা, আপনারা যদি ডেকোরেশনের জন্য একটু ধনিয়া পাতা কিংবা একটু পুদিনা পাতা কিংবা একটু পেঁয়াজ কুচি দিয়ে নিতে চান তাহলে দিয়ে নিতে পারেন, কিংবা একটু লেবু রস দিলেও কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর আমার চিকেনটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে আর এটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার মজাদার ছিল।
এই খাবারটা ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে অনেক বেশি মজাদার, কিংবা যারা একদমই তেল মশলা খেতে অভ্যস্ত না তাদের জন্য এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং হেলদি, কারণ এর সঙ্গে পেঁপে রয়েছে, আলু রয়েছে, কিংবা আপনার পছন্দসই সবজি দিয়েও আপনারা রান্না করে খেতে পারেন এই খাবারটা। তো আজকে সকালের এই সিম্পল নাস্তা দিয়ে আমরা শুরু করেছিলাম আলহামদুলিল্লাহ। যদিও সিম্পল কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজাদার। আলুগুলো এত সফট হয়ে গিয়েছে, মানে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে তেমন। আর মাংসগুলো দেখেই তো বুঝতে পারছেন একদম ছাড়িয়ে গেছে হাড়ের সঙ্গে থেকে মাংস। তো এইভাবে রান্না করে খেলে আর কি বাসার সবাই তৃপ্তি করে খেতে পারবে, যারা কিনা একদম তেল মশলা কম খায় তারাও খেতে পারবে। আর কি আমরা তো অনেক মজা করে খেয়ে নিচ্ছিলাম। সপ্তাহের 1-2 দিন অন্তত এই খাবারটা রাখার চেষ্টা করবেন, তাহলে স্বাস্থ্যের জন্য এটা ভালো। আর যারা কিনা অনেক বেশি অ্যাসিডিটিতে ভুগছেন আমার মতো, তাদের জন্য তো এটা 100% ভালো। তো এই ছিল আজকের ফ্রাইডেতে আমাদের স্পেশাল খাবার দাবার। আমাদের কাছে এই খাবারটা খুবই ভালো লাগে, কারণ এটা অনেক মুখরোচক একটা খাবার। তো এখানে ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।